দীপাবলির দিন ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়, পিতৃপুরুষের সদ্গতি লাভ হয় এবং দীপদানকারী ভগবদ্ধামে গমন করবেন। তা এখন আমরা আলোচনা করব যে এই দীপাবলির দিন বাড়িতে কি কি করবেন। তো প্রথমত ভোরে প্রাতঃস্নান করবেন, অন্ততপক্ষে ষোলো মালা বা অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের উদ্দেশ্যে পরিবারের সকলে মিলে দীপদান করবেন, ঘৃতপ্রদীপ দ্বারা ভগবানের আরতি কীর্তন করবেন, ভগবানের শ্রী মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করবেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম ইত্যাদি আমিষ আহার বর্জন করবেন, চা, পান, কফি, বিড়ি ইত্যাদি নেশাদ্রব্য বর্জন করবেন। তো এছাড়াও সকলে ভগবানকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, ভগবানের সেবা পূজাদি করবেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান এবং তুলসী পরিক্রমা করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, দামোদর অষ্টকম পাঠ বা কীর্তন করবেন। ভগবানের উদ্দেশ্যে বাড়ির উঁচুতে বা বাড়ির ছাদে বা বারান্দায় আকাশদীপ দান করতে পারেন। দীপাবলি থেকে ভাইফোঁটার দিন পর্যন্ত কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। তো এখন আমরা আলোচনা করব যে দীপাবলিতে দীপদানের মাহাত্ম্যকথা সম্পর্কে। দীপাবলিতে ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়। দীপাবলির দিন যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তার পিতৃপুরুষের সদ্গতি লাভ হয়। দীপাবলিতে যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তিনি ভগবদ্ধামে গমন করবেন এবং যাত্রাপথে দেবতাগণ দীপ হাতে নিয়ে তাকে স্বাগত জানাবেন। চোদ্দ বছর বনবাসের শেষে ভ্রাতা লক্ষ্মণ সহিত ভগবান শ্রীরামচন্দ্র রাবণকে বিজয়া দশমীর দিনে বধ করেন। আর এই দীপাবলি তিথিতে ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতাদেবী অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। অযোধ্যাবাসীগণ ভগবান শ্রীরামচন্দ্রের প্রত্যাবর্তনে যেন প্রাণ ফিরে পেলেন। তাই চন্দ্রহীন অমাবস্যার রাত্রিতে ভগবত বিরহ অমানিসার ঘোর কালিমা গুচিয়ে তারা আত্মহারা হয়ে গৃহচূড়ায়, বাতায়নে বা মাঠে ঘাটে, নগরীর প্রাসাদে লক্ষ কোটি দীপমালিকা প্রজ্বলন করে তাদের প্রভুকে বরণ করেছিলেন। সেই উৎসব স্মরণেই লক্ষ বছর ধরে এই দীপাবলি মহোৎসব পালিত হয়। তো দীপাবলির মাহাত্ম্যকথা সম্পর্কে বলা হয়েছে, এই দীপাবলির দিনে অর্থাৎ কার্তিকের অমাবস্যায় দ্বাপরে ভগবান দামবন্ধন লীলা করেছিলেন। বাৎসল্য রসের চূড়ান্ত প্রকাশে যশোদামাতা ভগবানের উদরে রশি দ্বারা বন্ধন করেছিলেন। অর্থাৎ দামোদর মাসের দামোদর লীলা হয়েছিল এই দীপাবলির দিনে। এছাড়াও দীপাবলির পরদিন অর্থাৎ কার্তিকের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনায় ব্রজবাসীরা গোবর্ধন পূজা এবং গোপূজা করেছিলেন এবং দ্বাপর লীলায় সপ্তম বর্ষী ভগবান শ্রীকৃষ্ণ বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলে সাত দিন গিরিগোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। তাই ভক্তগণ আজও এই দিনে গিরিগোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব এবং গোপূজাদি করে থাকেন। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দ্বিতীয়া তিথির পূর্বেই গোবর্ধন পূজা এবং গোপূজা সম্পাদন করতে হবে। পূর্বাহ্নকালে গোপূজা এবং গোবর্ধন পূজা করা উত্তম। তো দীপাবলির মাহাত্ম্য কথায় আরও বলা হয়েছে, পাশাখেলায় হেরে পাণ্ডবেরা বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাসের পর দীপাবলির দিন হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেছিলেন এবং সমগ্র হস্তিনাপুরে দীপমালা সজ্জিত করা হয়েছিল। ভগবান বামন বলি মহারাজকে দমন করে সুতলোকে স্থান দিয়েছিলেন। নির্দেশ দিয়েছেন যে প্রতি বছর এই দীপাবলির দিনে যেন মর্তলোকে এসে প্রদীপ প্রজ্বলন করে। এছাড়াও দীপাবলির দুই দিন পর ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া। স্কন্দপুরাণ এবং পদ্মপুরাণ অনুসারে কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয়াতে মধ্যাহ্নে যমরাজের পূজা ও যমুনায় স্নান করলে যমলোক দর্শন হয় না। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকের শুক্লা দ্বিতীয়াতে বোনের হাতে ভোজন, ভগিনীদের নানা বস্ত্র প্রদান, পূজা এবং সম্মান করবে, বোন ও ভাইয়ের মঙ্গল কামনা করবে। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যে তিথিতে অর্থাৎ কার্তিকের শুক্লা দ্বিতীয়া তিথিতে যমুনা কর্তৃক যমরাজদেব অতিশয় ভগিনী স্নেহহেতু পূর্ণ ভোজন প্রাপ্ত হইয়াছিলেন, সেই তিথিতে ভগিনী হস্ত হইতে যে মানব ইহলোকে ভোজন করেন তিনি বিত্ত, সৌভাগ্য ও উত্তম ধন প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।